আপনাদের সামনে আবারও লাইভে চলে এসেছি। আজকের মূল বিষয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। এই পদত্যাগ নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে একটি আলোচনা সমালোচনা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গিয়ে পদত্যাগপত্র পাঠিয়েছেন। আবার এমনও কথা বলেছেন যে আগামী সাত দিন পর পদত্যাগ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রপতি। হঠাৎ এমন সিদ্ধান্তের কারণ কি? এমন ধরনের কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আবার এ নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল স্যার। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে পদত্যাগ করেছেন, এটা কতটা সত্য এবং কতটা মিথ্যা এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এই যে পদত্যাগ জিনিসটা, যেমন পদত্যাগের কিছু পত্র আমরা পেয়েছি যে পদত্যাগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প যেদিন শপথ নিয়েছেন সেদিন রাত্রেই ডক্টর মোহাম্মদ ইউনূস ডরে ভয়ে উনি সুইজারল্যান্ডে চলে গেছেন। সুইজারল্যান্ডে গিয়ে সেখান থেকে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। এমন ধরনের অনেক কথাই কিন্তু আমরা শুনতে পারতাছি, শুনতেছি। এখন এটা কতটুকু যুক্তিসঙ্গত, এটা রিউমার স্ক্যানার টিম এটা যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই করার পর এখানে কি পেয়েছেন, যেমন এখানে যেসব রিউমার স্ক্যানার টিমের মধ্যে যেসব কথাগুলো উঠে এসেছে, ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিটি সঠিক নাকি ব্যাঠিক এই ব্যাপারে কিছু আলোচনা করেছেন। এখন আমরা যদি সেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্যাপারে আলোচনা করতে যাই, অনেক কিছুই আলোচনা করতে পারবো। আজকের যে পদত্যাগ পত্রটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটা কথা উঠেছে, এটা কেমন? আবার আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিয়েছেন তারপর থেকেই সমন্বয়ক সার্জিস আলম তার যেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক ছিলেন, সেখান থেকে উনি ওনার দায়িত্ব ছেড়ে পদত্যাগ করে চলে এসেছেন। সেখানে উনি সাধারণ সম্পাদক ছিলেন। তখন এই সাধারণ সম্পাদকের দায়িত্বটা এখন কে পালন করবেন এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের কথাবার্তা বলেছেন। আবার এই আপনারা জানেন যে সমন্বয়কদের ভিতরে বিভিন্ন ধরনের ফ্যাকরা বেজে আছে। যেমন মনে করেন সমন্বয়ক যারা আছেন তারা সমন্বয়ক হয়েছেন, বাংলাদেশের মাঝে একটা বিপ্লব ঘটিয়েছেন। এখন বিপ্লব কথাটা বলতে গেলে বর্তমানে লজ্জাবোধ করতে হয়, কেননা এখন সমন্বয়ক যে কথাটা, এই সমন্বয়ক বলতে গেল মানুষের কাছে অপমানিত হতে হয়। যে সমন্বয়কটা যেমন একটা কেমন ধরনের হয়ে গেল যে সমন্বয়ক, সমন্বয়ক কি এটা মানুষের কাছে এই নামটা বিশ্বের মতো হয়ে গেছে। কেন এই ধরনের কথা বলছি? জুলাই আগস্টের যারা বিপ্লব ঘটিয়েছেন, বিপ্লবের যারা নায়ক, যারা এখানে যারা নায়ক মানে এখানে যারা সমন্বয়ক ছিলেন, এই নায়ক যারা ছিলেন তাদের মাঝে বর্তমানে দেখা যাচ্ছে বিভক্তি সৃষ্টি হয়ে গেছে, দল সৃষ্টি হচ্ছে। যে কদিন আগে এই সমন্বয়কদের কেন্দ্রীয় কার্যালয়ে দুইটা দল ভাগাভাগি হইয়া একটা গন্ডগোল লেগেছে, এটা আপনারা সকলেই জানেন। এর মাঝে অনেক ধরনের কথা উঠেছে যে আসিফ নজরুল স্যার এই পদত্যাগ করতেছেন, তারপরে আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, সুইজারল্যান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েই পদত্যাগপত্র পাঠিয়েছেন। এই যে কথাগুলো বলেছেন, এটা কতটুকু সত্যতা এটা যাচাই করেছেন rumour scanners team. Asif Nazrul sir এটা নিয়ে কিছু কথা বলেছেন যে আসিফ নজরুল স্যার বলছেন, আমরা এখন আমাদের স্বস্থানে আমরা এখনো আছি, আমাদের এখান থেকে কেউ পদত্যাগ করে নাই। আবার দেখা যাচ্ছে সমন্বয়ক যারা আছেন তাদের মাঝেও আরেকটি ঘটনা ঘটে গেছে। যারা জুলাই বিপ্লবে আন্দোলন করেছেন, যারা এখন বলতেছেন তারা দেশটা স্বাধীন করেছেন, নতুন করে বিপ্লব ঘটিয়েছেন, এখন সমন্বয়ক যারা আছে তারা একটা নতুন দল গঠন করিতেছে। যে দল গঠন করে তারা এই দল থেকে তারা নির্বাচন করবেন, নির্বাচন করে তারা নতুন করে একটা সরকার গঠন করবেন। তাদের এই দলের মাঝে যদি এমন ধরনের লোক থাকে যে আপনারা জানেন যে গত পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতা হাতে রেখেই কিন্তু তার নির্বাচন দিয়েছেন। বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা একটা দল গঠন করিতেছেন, সেই দলের প্রধান কে থাকবেন, সাধারণ সম্পাদক কে থাকবেন এবং কারা কারা এমপি নির্বাচন করবেন। আবার একটা কথা শুনেছি সার্জিস আলম এমপি ইলেকশন করবেন।
এটাও আমরা জানতে পারলাম যে উনি এমপি ইলেকশন করবেন, ওনার মাঠ উনি গুছাইতে হবে। ওনার মাঠ গুছাইলে এখন উনি তো আর এই এখানে সময় দিতে পারবে না, এই যে সমন্বয়কদের কেন্দ্রীয় কার্যালয়ে সময় দিতে পারবে না, এই জন্য উনি পদত্যাগ করে চলে গেছেন। এখন যে পদত্যাগের কথাগুলো উঠে আসতেছে, এটা কতটুকু সত্যতা কতটুকু মিথ্যা, এটা একমাত্র এই রিউমার স্ক্যানারই এটা বের করেছেন। কিন্তু এখন আরেকটি বিষয় হলো যে এখন বিএনপি একটা বড় দল, এখন বিএনপি যদি নির্বাচন করেন তাহলে বিপুল ভোটে তারা পাশ করবেন, ওনারা সকল সিটই পাবেন। এখন সকল সিট প্রায় তিনশো আসনের মনে হয় তিনশো আসনে পেয়ে যাবেন কি এমন মনে হচ্ছে। আবার কিছু আসন পাইতে পারে জামায়াত ইসলাম, কিছু আসন পেতে পারে যেখানে তাদের অনেক এই সাপোর্ট আছে। আমাদের দিক দিয়ে এদিক দিয়ে আবার জামায়াত ইসলামের ততটা সাপোর্ট নেই, কিন্তু যেখান দিয়া সাপোর্ট আছে সেখান দিয়া জামায়াতের কিছু সিট পাইতে পারে। কিন্তু নির্বাচন হলে বিপুল ভোটে জয়ী হবেন বিএনপি। বর্তমানে বিএনপি মাঠ ভালো, যেদিকে যান সেদিকেই বিএনপিদের আলোচনা সমালোচনা হচ্ছে। যেহেতু বিএনপির বেগম খালেদা জিয়া চারবারের প্রধানমন্ত্রী, উনি আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং ওনার একটি দল বিএনপি, এই দলটি বিশাল বড় দল। গণতন্ত্র যখন চালু হয় তখন থেকেই খালেদা জিয়ার যেই দলটি, এটি সর্বপ্রথম বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে উনি জয়লাভ করেছেন। এখন খালেদা জিয়া যেহেতু অসুস্থ, এখন ওনাদের ওনাদের দলের যে বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও লন্ডনে আছেন এবং খালেদা জিয়াও লন্ডনে চিকিৎসাধীন আছেন। এখন যদি চিকিৎসায় উন্নতি হয় তাহলে হয়তো খালেদা জিয়া নিজেই প্রধানমন্ত্রী থাকবেন, আর না হলে এই তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি প্রধানমন্ত্রী হবেন। এখন বাংলাদেশে যে একটা নতুন দল গঠন করে যাচ্ছে, এই দল গঠন করার পরিপ্রেক্ষিতে এখন ভবিষ্যতে কি চাপ আসতে পারে, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের চিন্তা ভাবনা করতেছেন যে আগামীতে নতুন দল গঠন করার পর সেই দলের উপরে কেমন ধরনের চাপ আসতে পারে এবং তারা বর্তমানে ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে তারা আছেন, সেই দায়িত্ব পাওয়ার পর এখন আবার তারা সেই দায়িত্ব থেকেই একটা নতুন করে দল গঠন করেছেন, সেই দল থেকে ওনারা নির্বাচন করবেন। এর ভিতরে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের এই দায়িত্বে আছেন, তারা সরকারের থেকে তারা যদি এই দল গঠন করে বা তারা রাজনীতি করে, তাহলে তো আর হলো না। এটা তো এই ধরনের ক্ষমতায় হাতে রেখে যদি রাজনীতি করে, এটা অনেকে সাপোর্ট করবে না। যেহেতু বিএনপি তো সাপোর্ট করবে না, কোনো দলই এটা সাপোর্ট করবে না। কেননা বিএনপি বর্তমানে একটা বড় দল। বিএনপি তো এই পর্যন্ত তারা টাক্কর খাইতে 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 এই পর্যন্ত আসছে। সতেরো বছর ধরে তারা যে নির্যাতনের শিকার হয়েছে এবং তারা যে আন্দোলন করেছে, সে আন্দোলনগুলো দিনে দিনে বাড়তে আছে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগের যেই লোকগুলো আছে তারা চলে গেছে। বাংলাদেশে এখন আওয়ামী লীগের লোকজন নেই বলেই চলে। এখন তারা যখন নেই, তাহলে বাংলাদেশের নির্বাচনে কারা অংশগ্রহণ করবেন? একমাত্র বাংলাদেশের বড় দলই ছিল আওয়ামী লীগ এবং বিএনপি। এখন আওয়ামী লীগ যদি আবার দেশে আসে, দেশে যদি ওনারা আসলে দেখতে পারবেন তারাও সিট পাবে। বিএনপি যদি দুইশো সিট পায়, তারা ষাট সত্তরটা বা একশো সিটও তো পাইতে পারে, যেহেতু তারা বড় দল, তাদেরও এই জনমত আছে। আবার এমন আছে আওয়ামী লীগ পাশও করে ফেলতে পারে। আজকে এখন যেইভাবে আমাদের দেশের পরিস্থিতি গুলাটে হচ্ছে, এখন আওয়ামী লীগ তো তারা নিজেরা ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছিলেন। এখন বর্তমানে যারা সমন্বয়ক, যে বিপ্লব ঘটাইছে যারা, যারা বর্তমান জুলাই আগস্টের নায়ক সমন্বয়ক যারা আছেন, এখন তারা যদি এই নির্বাচনটা তারা দল গঠন করে যদি তারা নির্বাচনের আয়োজন করে, তাহলে যদি তারা তাদের ক্ষমতায় থেকে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে তো এটা আর হচ্ছে না। কেননা শেখ হাসিনা ক্ষমতা হাতে রেখে নির্বাচন দিয়েছেন, তারা তারা পনেরো ষোলো বছর একটানা তারা এই সরকার গঠন করে থেকেছেন। তাদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় নাই। তাদের সবচেয়ে বড় শক্তি ছিল পুলিশ বাহিনী। সে পুলিশ বাহিনী নাম শুনলেই অনেক মানুষ ভয় পেত। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা যেইভাবে এই এখানে যেভাবে তারা দল গঠন করতেছে, সেই দল কিন্তু যদি তারা ক্ষমতা না ছেড়ে দল গঠন করে, তাহলে মনে করেন শেখ হাসিনা যেমন ক্ষমতায় থেকে ভোটও লাগছে না, সরকার গঠন করে বসে আছে। অনেক সময় ভোট, এই যে এখন তো একটা কথা প্রচলন হয়েছে যে দিনের ভোট রাইতে দিয়া ফেলাইছে, রাইতে ভোট দিয়ে বাক্স বইরে থুয়ে দিয়েছে, পরদিন সকালে খালি বিকাল হয়েছে, বিকালবেলা খালি ভোট গুইনা তাদের যেই নির্বাচনের যেই ডিক্লার আওয়ামী লীগ নৌকা বিপুল ভোটে জয়ী হয়েছে। আওয়ামী লীগের যে কত রকমের দোষ, কত রকমের গুণ, এটা বলে শেষ করা যাবে না। তারা যদি দেশের উন্নয়ন করেও থাকে তো তারা উন্নয়ন করেছে, এমন উন্নয়ন কোনো সরকার করে নাই এটা বলতে হবে। কিন্তু তারা যে দুর্নীতি করেছে, যেমন উন্নয়ন করেছে তেমন দুর্নীতি করেছে, সে দুর্নীতির কারণেই আজকে তাদের এই অধপতন। আজকে যদি সকলকে একত্র রেখে আজকে তারা পাঁচ বছর চালাইছে, পাঁচ বছর পরে তারা নতুন করে নির্বাচন করলে তো জনগণই চিন্তা করবে যে সে ভালো চালাইছে, তারই ভোট দিয়ে আবার নির্বাচন করে নির্বাচন জয়ী করি, তাকে সরকার বানাই। এখন এটা না করে তারা নিজেরা নিজেরা সবকিছু ক্ষমতায় থেকে, তত্ত্বাবধায়ক সরকার নাই, জাতীয় সরকার নাই, সরকার তত্ত্বাবধায়ক সরকার থাকলে তো একটা দিক যাইতো। যখন দেখতেছে যে আমরা এই পর্যন্ত আওয়ামী লীগের সবকিছু দেখলাম, খাইলাম, পরবর্তীতে আরেকটা দল দেখি তারা কি করে, গরিবের ভোট কিভাবে পায়। ভোট হয়তো গরিবের, গরিব মানুষের ভোট দিয়ে কিন্তু একটা সরকার গঠন করে। ধনী মানুষের ভোট কয়টা আছে? বেশিরভাগ মানুষ বাংলাদেশের দরিদ্র পরিবারের মানুষ, গরিব মানুষ। গরিব মানুষকে যদি চাল ডাল কম দামে খাওয়াইতে পারে তো চিন্তা করবে যে এই সরকার বালা। আর যদি চালের দাম ঊর্ধ্বগতি থাকে, ডালের দাম ঊর্ধ্ব, তেলের দাম বেশি থাকে, যেই গরিবের যে খাবারগুলো আছে সেটি যদি বেশি বেশি দাম বৃদ্ধি থাকে, তাহলে এই সে দেখবেন বর্তমান সরকার যদি দাম বেশি করে, এই সরকার ভালো না, এই সরকার বেশি খাওয়ায়, বেশি দাম করে। আগে বিএনপি সরকারই ভালো ছিল, আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, এই ধরনের আলাপ আলোচনা করে। কিন্তু এই যে ভালো মন্দটা, একমাত্র ভালো মন্দ যাচাই হয় বাজার দিয়া, খাদ্য দ্রব্য পণ্য দিয়াই বাজার দিয়া। একটা মানুষ ইনকাম করে সারাদিনে তিনশো টাকা, বাজারে গেলে লাগে পাঁচশো টাকা, তো আর দুশো টাকা আনবো করতে। এখন এই ধরনের চিন্তা ভাবনা করে গরিবরা কি করে যে না, এই সরকার খালি দিনে দিনে দাম বাড়াইতেই আছে, তো আমরা এই সরকারকে ভোট দিব না, আমরা পরবর্তীতে আর একটা সরকার গঠন করব। এখন আমরা তো পনেরো বছর আওয়ামী লীগ সরকারের চালচলন দেখেছি, তার সবকিছু দেখেছি, তারা যেমন দাম বৃদ্ধি করছে, বর্তমানে তার চেয়ে বেশি বৃদ্ধি। তাদের আমলে যা আমরা দেখেছি এর চেয়ে বেশি বৃদ্ধি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। এখন আমরা যদি এই ধরনের চিন্তা চেতনা না করে আমরা দেখব এই বিগত সরকার আমল থেকে এই পর্যন্ত কে ভালো চালাইছে, কে এই দেশটাকে কন্ট্রোল রাখতে পারছে। শেখ হাসিনা যাওয়ার পর থেকে তো দেশটা এক সেকেন্ডের লেগে কন্ট্রোলে নেই, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, একের পর এক বিশৃঙ্খলা হচ্ছেই। যেহেতু একমাত্র বিশৃঙ্খলা থেকে মুক্ত রাখতে পারছে ফখরুদ্দিন সরকার, যেহেতু যেই সরকারকে জাতীয় বেইমান বলা হয়, জাতীয় বেইমান নামে ওনাকে আখ্যায়িত করেছে বাংলাদেশের মানুষগুলো। এখন সেই জাতীয় বেইমানের মতন লোক যদি থাকতো তাহলে দেশটাকে কন্ট্রোল রাখতে পারতো। যেহেতু তখন মইন উ আহমেদ ছিল সেনাপ্রধান, উনিও এই দেশের মানুষগুলোকে সোজা করে রেখেছে, কেউ কথাই বলতে পারছে না। যত রাজনীতিবিদ থাক আর যতই নেতা পাতা যতই বাহিনী থাক, তারা যেই একটা কন্ট্রোল রেখেছিল এমন দরকার ছিল আমাদের বর্তমানে। যেহেতু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি একজন মহৎ গুণের মানুষ, ভালো মানুষ, উনি বর্তমানে ক্ষমতায় আছেন। ওনার যে ক্ষমতা, এই ক্ষমতা যদি ধরে রাখতে পারে, উনি যদি কখনো সরকার গঠন করে, যদি উনি যদি এই বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থার যদি নিয়ন্ত্রণ আনতে পারে, তাহলে মানুষ ওনাকে ভালোবাসবে। কিন্তু বর্তমানে দেখা গেল খাদ্যদ্রব্যের উপরে বড় বিশাল এক ট্যাক্স বসায় দিয়েছে। এই ট্যাক্সগুলি যদি কার কাছ থেকে নিবে? জনগণের কাছ থেকে নিবে। যে একটা কোম্পানির মধ্যে ট্যাক্স বাড়ায় দিছে, তো জনগণ এই খাদ্যগুলো যেমন প্রাণ আর এফ এল গ্রুপ, এমন আকিজ গ্রুপ, বিভিন্ন পণ্য যে খাদ্য তৈরি হয় যেসব কোম্পানিতে, সেই কোম্পানিতে যে ট্যাক্সগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই ট্যাক্স অনুযায়ী দেখবেন তারাও জনগণের কাছ থেকে কিভাবে টাকা নিবে চিন্তা করে, আমরা জনগণের কাছ থেকে নিব, জনগণের কাছ থেকে নিয়ে আমরা সরকারকে এই এটার ট্যাক্সগুলো দিয়ে যাব। এখন সেই ইনকাম ট্যাক্স দিতে গেলে তো অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। তখন তো তারা চিন্তা করে না, এই সরকার ভালো না, এই সরকার দিয়ে আমাদের দেশ চলবে না, আমাদের দেশ চালাতে হলে নির্বাচিত সরকার রাখতে হবে। নির্বাচিত সরকার যদিও দুর্নীতি করে, তারপরও তারা দেশটা ভালো চালায়, এমন ধরনের কথা কিন্তু বর্তমানে বলে। যেমন আবার দেখবেন যে আমরা যখন গ্রামে হাঁটি বসি, যদি মানুষ বলাবলি করে যে এই আগে শেখ হাসিনায় দেশ চালাইছে, বর্তমানে সেই এই দেশটা ইউনূস সরকার চালাইতেছে, আগের চাইতে বেশি খারাপ বর্তমানে। আবার যদি বলে যে এই অনেক এত দাম কি লেগিয়া, তখন কি কয় সাধারণ মানুষ, কয় কয় শেখ হাসিনা যে ঋণ করে থয়ে গেছে, ইউনূসে তো সেই ঋণ দিতেছে। তখন এখন এমন পরে একটা প্রশ্ন করে যে যদি শেখ হাসিনা ঋণ করে থুইয়া যায় দেশের মধ্যে, সেই ঋণ যদি বর্তমান সরকারে ভাঙ্গে, তো এই ঋণের বোঝা ওনার নিচে কিরি? শেখ হাসিনা তো ঋণ করে হলেও দেশের জনগণকে খাওয়াইছে, কমে খাওয়াইছে, এই ধরনের কথা বলে সাধারণ মানুষগুলো। তখন এইসব কথাবার্তা বললে তো আমাদের কাছে ভালো লাগে না। আমরা চাই দেশের গরিব মানুষের খাবারগুলোর দাম যাতে কম থাকে, আমরা সেই গরিবের খাবার কম খাওয়ার চিন্তা করি, যাতে কম দামে খাইতে পারি। আজকে দেশের মানুষগুলো অনাহারে থাকবে, তারপরে দেশের মানুষগুলো একটা না আরেকটা আনতে পারে না, ছেলে মেয়েদেরকে ভালো কিছু খাওয়াইতে পারে না। এইসব চিন্তা ভাবনা করে তো আর ভালো লাগে না যে আমরা কত কিছু মনে চাই খাইতে। আজকে যদি মন চাইছে গোস খাইতাম, আজকে ইনকাম করছি তিনশো টাকা, চাইল আনবো না ডাল আনবো না গোস্ত আনবো। এক মাসে জমায় তো এক কেজি গোস্ত আনার মতো ক্ষমতা গরিবের নাই আমাদের মতন মানুষের। তো তাহলে আমরা কিভাবে চলবো? আমাদের তো দেখতে হবে যে আমাদের দেশের নিয়ন্ত্রণ আনতে হবে, পরিস্থিতি কেমন চলতেছে। বর্তমানে পরিস্থিতি একেবারে গুলাটে, এটা আপনারা জানেন। আমরা চাই না দেশের জনগণগুলো কষ্টে থাকুক, আমরা কষ্টে থাকি। এটা যদি সরকার চিন্তা ভাবনা করে, তাহলে অবশ্যই সরকার আমাদের উপর থেকে যেই ট্যাক্সটা নিয়ে যাবে, আমাদের উপর থেকে যে করটা তারা আমাদের উপর থেকে নিবে, কোম্পানি তাদের গাইড থেকে দিবে না, তারা আমাদের কাছে পণ্য বিক্রি করবে, সে পণ্যের উপর তাদের ট্যাক্স দেওয়া আছে, সেই দামে বিক্রি করবে আমাদের কাছে। যদি আগে এটা দশ টাকা এখন পনেরো টাকা বিক্রি করে, তা আমাদের বাধ্য হয়ে খাইতে হবে। যেমন তেল কদিন আগে একশো ষাট টাকা ছিল, বর্তমানে একশো নব্বই টাকা, দুশো টাকা তেল বিক্রি হচ্ছে। তো কত টাকা বেশি হচ্ছে? চল্লিশ টাকা, তিরিশ টাকা প্রতি লিটার তেলে যদি বেশি হয়, তাহলে এই এই টাকাগুলো কোথায় থেকে আমরা আনবো? আজকে দেখা গেল যে দুদিন পর পরই একটা না একটা গুজব উঠে। যেমন বলতেছে শেখ হাসিনা এই দেশ আইসা পড়তেছে, আবার বলতেছে এই তো সামনে এই শেখ হাসিনা আইসা পড়ছে, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস এই স্টাম্পের স্টাম্পের শপথ নেওয়ার দিন সেদিন ইউনূস সুইজারল্যান্ডে চলে গেছে, সুইজারল্যান্ড থেকে আবার ইউনূস সরকার পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছে। এই যে কতগুলো কথা বলে, আসিফ নজরুল স্যার পদত্যাগ করছে, সমন্বয়করা পদত্যাগ করছে, সমন্বয়কদের পালিয়ে যাওয়ার পয়তারা করছে, তারা পালিয়ে যাওয়ার প্রক্রিয়া চলছে। এসব কিছু কথাবার্তা যখন চলে তখন কারোর কাছে এত কিছু ভালো লাগে না। সম্মানিত দর্শকতা, এখন রিউমার্স কেনার একটা কি পেয়েছে? রিউমার স্ক্যানার বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিটি সঠিক নয়। এটা বলছে রিউমার স্ক্যানার। যে পদত্যাগ পত্রটা দেখছেন এটা হচ্ছে ভুয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরে দাঁড়িয়েছে বলে প্রচারকৃত ফটো কার্ডটি সঠিক নয় বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সম্প্রতি এক পোস্টে এ সংক্রান্ত গুজব খোলসা করেছে প্রতিষ্ঠানটি। রিউমার স্ক্যানার জানিয়েছে, ভুয়া সঠিক পদত্যাগপত্রে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়িয়েছেন বলে দাবি করা হচ্ছে। আদতে এমন কিছু ঘটেনি। গত সেপ্টেম্বরে শেখ হাসিনার নামে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ভুয়া একটি চিঠি ভাইরাল হলে তার কাউন্টার হিসেবে এই চিঠিটি প্রচার করা হয়। সেটিরই সেটিরই তারিখ ও উপরে লঘু বদলে দিয়ে এখন আবার প্রচার করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে। এখন আপনারা তো বুঝতে পেরেছেন ফ্যাক্ট চেক কি বলছে। রিউমার স্ক্যানার তারা এখানে এই যে ইয়াটা পাচ্ছে, যেই ধরনের খবরটা প্রচার করা হয়েছিল, এই খবরটা সম্পূর্ণই মিথ্যা, গুজব, বানোয়াট। আমরা এই ধরনের মিথ্যা বানোয়াট কথাকে কখনো প্রশ্রয় দেব না, বিশ্বাস করব না। আমরা যেটা স্বচক্ষে দেখব, জানবো, সেটাকে আমরা বিশ্বাস করব। এবং আমাদের দেশ শান্তিতে থাকুক, ভালো চলুক, এটি আমরা আশা করি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।